আসসালামু আলাইকুম। আপনার যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকে তাহলে ফ্লেক্সিলোডের ব্যবসাটা আপনি করতে পারেন আপনার ব্যবসার পাশাপাশি। দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত এই ফ্লেক্সিলোডের ব্যবসা থেকে আর্নিং করা যায়, ঠিক আছে? তো আমি গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে ফ্লেক্সিলোডের অ্যাপস ইনস্টল করতে হয় এবং কিভাবে ফ্লেক্সিলোডের ব্যবসাটা স্টার্ট করতে হয়। যদি আপনারা না জানেন ফ্লেক্সিলোডের এজেন্ট কিভাবে নিতে হয় তাহলে পূর্বের ভিডিওটি দেখে নেবেন, ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে। দেখেন, আপনি যদি একটা ফ্লেক্সি দেন ওইখান থেকে কিন্তু আপনি দুইশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। দেখেন, আমি কিন্তু একটা কাস্টমারের নাম্বার এখানে বসাই দিলাম, তারপর পাওয়ার লোডে যদি ক্লিক করি এখান থেকে দেখেন একটা ফ্লেক্সিলোড থেকে দুইশো টাকা পর্যন্ত কমিশন নেওয়া যায়। তো ফ্লেক্সিলোডের হিসাবটা আমি প্রথমে আপনাদেরকে বোঝাই। প্রতি হাজারে ফ্লেক্সিলোড থেকে আপনাকে দিবে আঠাইশ টাকা। তো আপনি যদি দশ হাজার টাকা লোড একদিন কিনেন তাহলে এই দশ হাজার লোড কিন্তু আপনি একদিনে বা দুই দিনে সেল করতে পারবেন। তো দুই দিনে সেল করলে কত হয়? দুইশো আশি টাকা। তো এই দুইশো আশি টাকা দিয়ে তো আর আপনার হবে না, আপনাকে ফ্লেক্সিলোড ব্যবসা করতে হলে কিছু টিপস ফলো করতে হবে। যেমন ধরেন একটা কাস্টমারের নাম্বার আমি এখানে বসাইলাম, তারপরে পাওয়ার লোডে ক্লিক করার পরে এখানে আপনি সবসময় দেখতে পারবেন বড় বড় অফারগুলোতে কিন্তু এই অফারের টাকার নিচে কিন্তু একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা এরকম কমিশন বসাই দিয়ে থাকে। সবসময় যে এরকম থাকবে না, অনেক সময় অনেক অফারে বেশি বেশি কমিশন দিয়ে থাকে। তো যেহেতু আপনি ব্যবসা করেন তো সেহেতু তো আপনি লাভের জন্যই ব্যবসা করবেন। তো লাভ যেখানে বেশি হবে সেখানেই তো আপনি যাবেন, ব্যবসা যেহেতু দিয়েছেন। এখানে দেখেন দুইশো জিবির এই অফারটা যদি আমি একটা কাস্টমারকে কিনে দিতে পারে পারি তাহলে আটশো আটানব্বই টাকা আমার খরচ হবে। বিনিময়ে তলে কিন্তু আপনি দেখতে পারতেছেন আট দুইশো টাকা কমিশন দিয়ে বসায় রেখে দিছে। যদি এই অফারটা দেই তাহলে অটোমেটিক আমার অ্যাকাউন্টে ব্যালেন্সে দুইশো টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি কি করবেন, সব সময় যেখানে লাভ হয় সেটাই চিন্তা করবেন। তো এখানে কিন্তু দুইশো টাকাই শুধু লাভ যে এরকম না, এখানে কিন্তু আমি লোড দিতেছি নয়শো টাকার মতন। নয়শো টাকা যদি আমি লোড দিই তাহলে আমি আরও সাতাইশ আঠাইশ টাকার মতন পেয়ে যাচ্ছি। যেহেতু এক হাজারে আমাকে আঠাইশ টাকা এক্সট্রা দিতেছে, এক্সট্রা আঠাইশ টাকা প্লাস হচ্ছে দুইশো টাকা। তাহলে একটা ফ্লেক্সিলোড থেকে যদি আপনি দুইশো আঠাইশ টাকা লাভ করতে পারেন তাহলে ব্যবসা করতে আর কি লাগে বলেন? এইরকম যদি ফ্লেক্সিলোড দুই থেকে তিনটা দৈনিক দিতে পারেন তো সব কিছুতে যে এরকম হবে বিষয়টা এমন না। আপনি এই যে দেখেন পঁচিশ জিবি সাত দিনের মেয়াদ দুইশো বিশ টাকা, তাহলে এখানে আপনি দুইশো টাকার ফ্লেক্সিলোড যদি দেন তাহলে আপনি আঠাইশ ভাগ হচ্ছে দশ, প্রতি একশোতে দুই টাকা আশি পয়সা করে পাবেন। তাহলে দুইশো টাকায় হচ্ছে পাঁচ টাকা ষাট পাঁচ টাকা ষাট পয়সা। আর হচ্ছে এই যে এক্সট্রা কমিশন দেখেন আরও তিন টাকা, তাহলে হচ্ছে আট টাকা। আর এই যে আপনি দুইশো টাকা কিনলেন, কেনার সময় তো আপনি আরও এক্সট্রা টাকা পেয়েছিলেন। তাহলে সব মিলিয়ে দেখা যায় কোনো কোনো ফ্লেক্সি লোড থেকে বিশ টাকা, পঞ্চাশ টাকা, কোনোটা থেকে আবার একশো টাকাও প্রফিট করা যায়। তো এইরকম কিছু টিপস ফলো করে আপনি কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনি ব্যবসা টিকতে পারবেন।